একটু কালার সেটিং এ জাস্ট দেখো তুমি একটু, ঠিক আছে? এতগুলো কালারে কোনটা খুলবো আমি, আমার মানে মাথা কাজ করছে না। কালার দেখো, কোন কালারটা খুলবো আমি বুঝতে পারছি না, সিরিয়াসলি বুঝতে পারছি না। তোমরা বুঝতে পারছো কি? আমার মনে হয় তোমরা আমার মতো মানে বুঝতেও বুঝতে পারছো না, বাট কিছু করার নেই, আমি এক পিস খুলে দেখাচ্ছি, বাকিগুলো শুধু কালার অপশন দেখিয়ে দেবো, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নেবে, ঠিক আছে? আজকের কালেকশন তোমাদের সেই ঘুরে আসা কালেকশন, মানে হলো অফারের কালেকশন, তাও আবার সফট জামদানির মধ্যে। আশা করি আজকে কালেকশনটা তোমাদের খুবই ভালো লাগবে, আর তার সাথে ভালো লাগবে কালার কম্বিনেশন। অবশ্যই একটু হেল্প করো শোনা, ঠিক আছে? পুরো শাড়িটা একবার খুলে দেখাই, তারপরে তোমাদের বাকি কালারগুলো দেখাবো। প্রথমত যাচ্ছে এটা ঢাকাই জামদানি, কোনো রকম তোমাদের সিল্ক জামদানি যাচ্ছে না। অবশ্যই পুরো শাড়িটা দেখবে, এটা হাফ হাফ কাজ যাচ্ছে, ঠিক আছে? পুরো এটা যাচ্ছে তোমাদের, মানে এটা যে বুকের যে সামনে কাজটা সেটা যাচ্ছে, এন্ড তোমাদের পুরো বডিতে যে কাজটা যাচ্ছে সেটা হলো এই কাজটা। পুরো বডিটার মধ্যে তোমরা এই কাজটাই পাচ্ছ। আমি ফার্স্ট কালারটা তোমাদের দেখিয়ে দিলাম, এবার শুধু তোমাদের আমি কালার কম্বিনেশন দেখাবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বই দিয়ে গোল আঁচল। চলো এবার কালারগুলো দেখাই, কালারগুলো একটুখানি পাত। কালার প্রথম তো কালার তোমাদের দিয়ে একটা একটা করে কালার দে। চলো কালার দেখো, একটা কালার তোমাদের যাচ্ছে sea green colour, design same থাকবে, শুধু কালার কিন্তু আলাদা আলাদা দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি কিন্তু আবার বলি, এগুলো এত খুলে দেখানো অসম্ভব ব্যাপার, তাই তোমাদের কালার দেখাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। ক্যাপশনে নাম্বারটা দেওয়া রয়েছে, সেই নাম্বারে বুকিং করবে, অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর তোমরা কিন্তু পেমেন্ট ডান করবে। অবশ্যই বাড়িতে পৌঁছে যাওয়ার পর পার্সেল ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আরেকটা কথা, সেটা হলো শাড়ি জাম যেটা দেখাচ্ছি সেটা হলো জামদানির মধ্যে কোনো রকম গ্লেজফুল শাড়ি না, তো গ্লেজ ভেবে কিন্তু কেউ বুকিং করবে না, এগুলো কিন্তু ম্যাট ফিনিশ কালেকশন হয়। অবশ্যই এইসব কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে। যদি কেউ মনে করো যে এগুলো দোকানে গিয়ে গিফট পারপাসের জন্য নেবো, চলে এসো, সব ভিজিট করো, শপে এইরকম কালেকশন প্রচুর রয়েছে, অনেক কম দামে কম দামে রয়েছে। জাস্ট কালার কম্বিনেশন দেখো, আমি একটার পর একটা কালার দেখাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, স্ক্রিনশট দেবে, বাট অপশন দিয়ে বুকিং করবে, ঠিক আছে? চলো কালার দেখো, কালারগুলো জাস্ট দেখো, একটার পর একটা ঝিঙ্কু ঝিঙ্কু কালার কিন্তু আমার চোখের সামনে আসছে আর যাচ্ছে। আমি সত্যি বলছি অল্প কালার থাকলে সবকটাই খুলে দেখাতাম, বাট ইম্পসিবল ব্যাপার এতগুলো কালার খুলে দেখানো। চলো এবার যে কালারটা দেখাচ্ছি জাস্ট দেখো, এই যাচ্ছে কালারটা। একটা কালারের উপর কেউ প্লিজ ঝেপে পড়বে না। এটা কি কালার জানো? এটা হলো ময়ূরকণ্ঠী কালার। এই কালার, এটাই কেন ময়ূরকণ্ঠী কালার দেখিয়ে দিয়েছি, এবার দেখবি ঝড় এটার উপর। চলো কালার দেখো, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে কালারটা। এসএস নাও বুকিং করো। আবার বলে দিই, কিছু কালার হয়তো ভিডিওতে দেওয়া হচ্ছে না, সেই কালার তোমরা সব ভিজিট করলেও পাবে। তোমরা এইগুলোর মধ্যে স্ক্রিনশট প্রথমে দেবে, যদি তোমাদের এগুলোর মধ্যে সব সোল্ড আউট শোনো, তাহলে তোমরা চাই অপশন চাইবে যে কি কি কালার আছে আমাদের একটু পাঠাতে, তখন তোমাদের অপশন ওরা পাঠিয়ে দেবে। এটা ময়ূরকণ্ঠী কালার, মাল্টি কালারের মিনা করা, আগেটা হোয়াইট কালারের মিনা ছিল। জাস্ট দেখো কালার অপশন দেখো, এই যাচ্ছে কালারটা একদম পানাফুল কালারের মধ্যে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই হলুদের সাথে তুতে কালার। আগেরটা ছিল হলুদের সাথে হোয়াইট কালার, মানে এই যে এই কালার দুটোর মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? এটা পুরোটাই ফিরোজি, এটা হোয়াইটের সাথে ফিরোজি। যেটা পাবে সেটাই নিয়ে নেবে, কারণ দামটাই এমন দিতে চলেছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে পেস্তা গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশন হোয়াইটের সাথে। এসএস নিয়ে বুকিং করে ফেলো। এত সুন্দর কালেকশনের দাম দিচ্ছি শুধুমাত্র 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 মাত্র দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটি অনলি, দুশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ তিনটে করে চলে যাবে, আর কি চাই? একটা শিপিং এ তিনটে করে চলে যাবে। আজকের best offer. S S now booking করো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupee, West বেঙ্গলের বাইরে হলো আশি টাকা পার কেজি। এক কেজিতে তিনটে করে চলে যাবে। আজকে ভিডিও আমি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। কোথায় দেখাচ্ছে নতুন ভিডিওটা। টেক।